গমের মধ্যে উত্তর দিয়ন। আনিবার সময় বুঝছেন যে মাথা ন আঁচড়ান। কিল্লাই? কীট নষ্ট অইবো বুলি। এই অঙ্গশুদ্ধ প্রায়শ্চিত্ত গরন যে কিল্লাই? অনে মাথা ন আঁচড়ন। যদি হনো ভুলক্রমে শিয়ান গরিবার সময় এক্কানা গায়ে ন গরন, আর যদি ব্যাকটেরিয়া মারা ন গিয়ে, আনিবার সময় অনর ফনিতে বহুত কীট পতঙ্গ মারা ন গিয়ে, ইবা উগ্গা অপরাধ, দ্বিতীয় অপরাধ। প্রথম অপরাধ কি? অনে পুত্র সন্তান অই মারে ভস্ম গরি দিয়ন। শাস্ত্র হদ্দে ইয়ান কি? অপরাধ। কিন্তু একদিকে অন্তিম বিধি ব্যবস্থা করতে হদ্দে পুত্রর প্রথম খাদ্য অইলদে মার মুখাগ্নি, পিতার মুখাগ্নি গরন। তো অনে জ্বালাই দিয়ে অনর মারে। তোর অঙ্গ প্রত্যঙ্গ ফুরি ন গিয়ে। এই আজ পূরক দিলা দিয়ে শেষ পূরক। প্রথম পিণ্ড শির, দ্বিতীয় পূরক চক্ষুদ্বয়, তৃতীয় পিণ্ড মুখ, চতুর্থ পিণ্ড কর্ণদ্বয়। চারগো পিণ্ড দিলাম আর 4 দিনে। চাইরগান গরি দিয়ে দিলাম। তারপর 11 দিনে হওয়া দি, আচ্ছা। পঞ্চম পিণ্ড বাহুদ্বয়, ষষ্ঠ পিণ্ড স্তনদ্বয়, সপ্তম পিণ্ড নাভৌ, অষ্টম পিণ্ড উরু, নবম পিণ্ড জানুস্তরম। আজিয়া গঠন গইত্তে অনর মারে ইয়ান গঠন গরি দিয়ন। এহন যে বারার কেশ দিলাম, ওই যে হইলাম ওদিনে অনেক কেশ টেশ ফুরে দিয়ন, ইনো মিলিত গরি দিয়ন ফরিবো, অনর শরীরে না গঠন গইজ্জন, ওর চুল দিয়ন নইলে যদি পশু যোনিত জন্মগ্রহণ করে, চুল ছাড়া জন্মগ্রহণ মানুষ যোনিত জন্মগ্রহণ করে, চুল ছাড়া জন্মগ্রহণ করিবো।
চুল, চুল। চুল ছাড়া জন্মগ্রহণ।
এই পূরক পিণ্ড। পূরক শব্দ কর্মত্ব পূরক কিন্তু কঠিন। পূরক বুঝন বড় যায়। পূরক কার্য কিন্তু খুব ছোট, কিন্তু বুঝন বড় যায়। আকাশস্থ নিরালম্ব বায়ুর্ভূত নিরাশ্রয়। ও আকাশে ইয়ত বই চারিয়ে, অথবা ইয়ত বই অনমিক্কে চারিয়ে। হত্ত অনি সম্পাদন গরিবেন। এই সম্পাদন গরিলে, ইনর আহার গ্রহণ গরি, হালিয়া মহাতিল দানর ফরে হদ্দে, বিষ্ণুর্দেহ ভবৎ পুণ্যস্তিলা পাপ প্রণাশকা, প্রেতস্বর্গ প্রযচ্ছন্ত সংসার অন্নবতারকা, যথা মধুবধ বিষ্ণু ঘর্মবিন্দু সমোদ্ভবা, তিলা কুশশ্চ সমিধ তস্মাৎ তান্তা ভবন্তি মা। এই কুশা। হালি যাতে হালা তিল দান গরিবেন, অনর মা এ হালি আঁর দিবেন, ব্রাহ্মণরে ধুতি দিবেন, স্বর্ণ তুলসী দিবেন, রূপার বিল্বপত্র দিবেন, ছাতা দিবেন, অনর মা কিছু গ্রহণ গইত্তো ন। বেগ্গিন ব্রাহ্মণে গ্রহণ গরিবো, কিল্লাই ওর পরিচালক অইলাম নাই বর্তমানে। কিন্তু গ্রহণ গরিবো কি? এই তিল। হালি মন্ত্রর মধ্যে হইবো, এতৎ তিল সমসংখ্যক বর্ষাবচ্ছিন্ন স্বর্গ বাস কাম। অনে যে পরিমাণ তিল দিবেন, এই পরিমাণ অনর মা স্বর্গ সুখ ভোগ এতদিন স্বর্গ সুখ ভোগ করে, তাহলে অনে যদি 5 কেজি তিল আনে তো বহু বছর।
করবে। স্বর্গ সুখ ভোগ
একটা তিলের মধ্যে যে মহাদান যে তিল দান। আর কিন্তু জানা মানা দিবে যে অনে ঘর এক্কান ঢুকতে তো খাট লাগে, সোফা সেট লাগে, উগ্গা টিভি লাগে, উগ্গা ফ্রিজ লাগে, উগ্গা ফ্যান লাগে, এটা আনুষঙ্গিক। কিন্তু মূল অইলদে অনর গৃহস্থ, ওই যে ফাক্কা বাড়ি, এই যে মূল বাস্তু গৃহ, আর এটা ক্রিয়ার মধ্যে মূল অইলদে মহাদান।
তিল।
তিনর মধ্যে, পৃথিবীর মধ্যে তিন দান অইলদে শ্রেষ্ঠ। উগ্গা তিল দান, ইয়েত্তুন হনো দান নাই। আর উগ্গা যে সুপাত্র হস্তে কন্যাদান।
কন্যাদান আর তিলদান।
আর বলছে আত্মনিবেদন দান। যে বড় বড় ব্রহ্মচারী, মহর্ষি, মহাপুরুষ, তারা নিজের আত্মত্যাগ করে ভগবানের ফর্ম মধ্যে সাবমিট করে দিয়ে, fully full surrender to you God.
মানে আঁই তোঁয়ার শরণাপন্ন অই গিয়ি।
I fully full surrender to you. আঁই তোঁয়ার কাছে ফুল সারেন্ডার করে দিই। এটা তো কোনো কিছু নাই। ঘর নাই, বাড়ি নাই, বউ নাই, ফোয়া নাই, ফতিও নাই, সন্ন্যাসী। তিন্নান দানর মধ্যে মহাদান, খালি গাঁও দিয়ান গরিবেন, সবচেয়ে বড় দান গরিবেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দান গরিবেন তো খালি গাঁও মহাদান তিল দান, আমার উদ্দেশ্যে। তৃতীয়, কন্যা সন্তান থাকে, সুপাত্রের মধ্যে কন্যা দান করো। আর তৃতীয় নম্বরে নিজের আত্মত্যাগ করো। কথা বেশি হয়ে গেল আমার।
না, না, ঠিক আছে, ঠিক আছে। অনর দরকার আছে।
খালি অনরা সময় পাইতেন না, এটা লই ভিতরে হইব, আঁই কিছু হই দিলাম। তিল দান তো কইতাম যে বহু কিছু। মুখত লাগান, নমো বিষ্ণু। নমো বিষ্ণু। <laughs> বিষ্ণু নমো শাণ্ডিল্য গোত্রে প্রেতে নাম বালা দেবদেশ্য তর্পয়ামি। আবার বিষ্ণু নমো শাণ্ডিল্য গোত্রে প্রেতে চিন্ময়ী বালা দেবদেশ্য তর্পয়ামি। বিষ্ণু নমো শাণ্ডিল্য গোত্রে প্রেতে চিন্ময়ী বালা দেবদেশ্য তর্পয়ামি। হাত জোড় গরি। নমো এতানি হরির দ্বাদশ নামানি পঠিত্বা তিলকং দদেৎ সর্বপাপ বিনির্মুক্তি বিষ্ণুলোক সগচ্ছতু। ডান হাত মাথার ঊর্ধ্বে দন, বাম হাত লাগাই। নমো ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুনাম সহস্রেণ শিখাবন্ধম করাম্যহম।
খালি ওটা ভাত না হাই।
নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ <clears throat> সবিত্রে শুচয়ে সবিত্রে কর্মদায়িনে এষ অর্ঘ্যং নমঃ শ্রী সূর্যায়।
নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তাং গৃহাণ অর্ঘ্যং দিবাকরম। নমঃ শ্রী সূর্যায় নমঃ। সূর্যের উদ্দেশ্য হাত জোড় করুন। নমো সবিত্রী জগদেক চক্ষুষে জগৎ প্রসূতি স্থিতিনাশ হেতবে ত্রয়ী ময়ায় ত্রিগুণাত্ম
ধারিণী
বিরিঞ্চি নারায়ণ শঙ্কর আত্মনে নমো। দিশি দিশি তপনং মহাগ্র তাপনং জ্বলিত হুতাশন দীপ্ত তেজসম তিথি নক্ষত্র বার করণ মুহূর্তং সুগণ মুপমি সূর্যম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্ব
পাপঘ্ন
প্রণহতস্মি দিবাকরম।
দিবাকরম।
নমঃ শ্রী
সূর্যায় নমঃ।
বেশি মাথা শক্তি ছাড়া।
নাই তো, হয়তো লোকটা এরা হামাই, আর তো কত হামাই।
এত মানুষ শত্রু বেশি হস্তি।
বাথরুম ঢুকে ঢুকে ন ধরে। বাথরুম ঢুকে, বাথরুম তাই রহতা রচে করে বাথরুম ঢুক।
কোন হচ্ছে?
মানে গিয়া।
বেশি মানুষ হতে। ধরো, অষ্টমী দুঃখ ফোঁটা ফোঁটা আইলে দি। আবার ভালা।
সারাদিন মানুষের সহন না।
গাইল দিব তো।
আগে এক কাম করি, এক টাকা মর নেই। হ্যাঁ, আবার উঠে।
উত্তর বুয়া কি রে, উত্তর মাইয়া কি রে?
খানা না সারে। এখন বিশাল বেশি খানা না সারে।
দিবে তার কে ধরে
লুডুস। তুমি খাইতা না? লুডুসের মাঝে লুডুস খাইতে দে। সিদ্ধ, একখান একখান সিদ্ধ হয়ে গেছে। বেশি না। আবার বেশি হইতে না। লুডুসের মাঝে পুরো, পুরো
বিষ্ণু নম। শাণ্ডিল্য গোত্রে প্রেতে চিন্ময়ী বালা দেবদেশ্যা দশম পূরক পিণ্ডং তুভ্যমুপতিষ্ঠতাম।
গামছা বানা থাকবে।
ফানিন দেখুন। গয়াভূমি গদাধর সাক্ষী মাতৃকার্যে গদাধর। রাখি দিন।
আড়াই ফেস করে ঘুরে দেন। মন্ত্র ছাড়া। আড়াই ফেস হলে আরো কইবেন।
মাঝখানে। এই, ওই রাখ।
এই না? ইতুন বাত একখান কুশো টানি লন। ফিন্ডর দেং করে ফুরি বেড়ানো। ফিন্ডর উদ্দি বাবা দিয়ে। নমো লেপভাজ।
ফেলাই, আতত্তুন হোঁচাইয়া ফেলাই দে।
প্রিয়ন্তাম। আবার ইতুন এক মুষ্টি লন। বেশ করে ধরুন। অমি মদত্ত পিতরো যথা ভাগমা বৃষারিষ্ট। পিণ্ড দুই ফেলা তো। পিণ্ড দুই ফেলন। না, লাম পানি না দিবেন। আত দিবেন। আত্মার দি ফেলা দিবেন। পিণ্ড দুই হাত দিন। মাহিন্দ্রে।
হাত ন লাগাইস, হাত ন লাগাইস।
চৈব গয়ায়াং জাহ্নবী তটে অত্র পিণ্ড প্রজোজাতি ব্রহ্মলোক মনাময়।
পিণ্ডর মধ্যে হাত লাগা না।
পিণ্ডর মধ্যে একখান বাতাস দিন হবে। এতৎ পিণ্ড শস্যায়, এতৎ পিণ্ড রসায়, এতৎ পিণ্ড যজ্জীবন, এতৎ পিণ্ড মুন্নবে। হাত বাম হাত ইয়ত এতে।
এ মা, আতে নাল কর ইয়তুন।
ধূপায় পিণ্ডায় নমঃ। এতে গন্ধপুষ্পে দীপায় পিণ্ডায় নমঃ। এতে গন্ধপুষ্পে সোপকরণ নৈবেদ্যং পিণ্ডায় নমঃ। এতে সোপকরণ তাম্বুলং পিণ্ডায় নমঃ। বাম হাত পয়লা আতিয়ান সাবধানে। নমঃ সপ্ত ব্যাধা দশারণেষু মৃগা কালাঞ্জরে গিরৈ চক্রবাকা শরদ্বীপ হংসা সরসী মানসে তেহবি জাতা কুরুক্ষেত্রে ব্রাহ্মণা বেদপারগা প্রস্থিতা দুর্মর্দানং জিয়ন্তভ্য বসিদত। নমরুচি, নমরুচি, নমরুচি। কারণ ঘ্রাণ লইবেন, ঘ্রাণ লইবেন, সাত বাসরের বাইরে মেলা পারবে।
বহুত মানুষের দেখি।
আতর পুষ্করণ।
কে দিলে?
বিষয় আছে। উজ্জং বহন্তি অমৃতং ঘৃত কিলালং পরিশ্রুতং তর্পয়ত মে মাতর। নমো আকাশস্থ নিরালম্ব বায়ুর্ভূত নিরাশ্রয় অনুতন্তু ময়াবাস মান্ত্রী পিণ্ডং তুভ্যং নমঃ।
হাত জোড় গরিবেক, আঁই মন্ত্র হইয়ুম, মনে শ্রবণ গরিয়েরে, পিণ্ড ইবারে শালিগ্রাম রূপে চিন্তা গরিবেক, তারপর আঁই মন্ত্র হইয়ুম, আবার হইতে নিবেক। এখন নমো নমো হইবেক। ওম দেহ সদা সবিতৃমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবান কনককুণ্ডলবান কিরীটী হার হিরণ্ময় বপু ধৃত শঙ্খ চক্র। শালিগ্রাম ইবা মিক্কা চন, ইবা মিক্কা চন, শালিগ্রাম রূপে চিন্তা গরন, নারায়ণ রূপে। এখন মন্ত্র হইতে পারিবে। অত্র পিণ্ড প্রজো জাতি ব্রহ্মলোক মনাময়। ব্রহ্মলোক যাতে পিণ্ড ইবা যায় না, আমার এভাবে চিন্তা করবে। কিন্তু আর কেন পিণ্ড ইবা লারি দিল। বাস। নমো সুপ্রক্ষিতম অস্তু।
হাত ন বাজাইস, আত ইয়ান।
আবার নমো শিবা আপসন্তু। আগে দিল। সুমনুষ্য পুষ্প অস্তু। দুর্বা অক্ষতাঞ্চ হৃষ্টাস্তু। পিণ্ডং সম্পূর্ণম। মন্ত্র। পিণ্ডং সম্পূর্ণং। এখন আঁই মন্ত্র হইয়ুম, অন্য হবে। সুসম্পূর্ণং অস্তু। ওই সেটা হাত জোড় করুন। নমো বসন্তায় নমস্তুভ্যং গ্রীষ্মায় চ নমো নমঃ। বর্ষেভ্যশ্চ শরৎসঙ্গ ঋতুমেব নমঃ সদা। হেমন্তায় নমস্তুভ্যং নমস্তে শিশিরায় চ মাস সংবৎসরেভ্যশ্চ দিবসেভ্যো নমো নমঃ। নমঃ সর্বেভ্যো ঋতুভ্যো নমঃ। এভাবে দক্ষিণমুখী হাত জোড় করতো। নমো মাতৃ পিতৃসম দেবী সহিষ্ণুষা যদ্গর্ভে জায়তে জন্তু মাতৃদেবী পুনঃ পুনঃ। বিসর্জন দিয়ে বিসর্জন দিবে, হামাইরে স্নান করে দিবে।
এখন হামাইয়া স্নান করে ফেলে বুঝি কেন? ইন যারা প্রণামী দিয়ে, তারা তিন সম্পর্কিত।
আসলে দরকার এখন আছে। দিনে কুলুক দিব শেষ। মানুষের ভাইতে গরম।